ডিপার মারতে মারতে আসে দেখ, লরিগুলো চালাচ্ছে দেখ, ওই দেখ গতি দেখেছিস তো?
কাজ হতে
ব্রিজের উপরে যে উঠবো সেটাই তো সুযোগই পাচ্ছি না।
ব্রিজ হয়েছে নাকি এখনো?
বাবা ওই দেখ গাড়ির গতি শুধু দেখ, কোনো গাড়ি আসতে চলছে না। ব্রিজটা যদি চালু হয়ে যায় তাহলে তো মানবেই না কাউকে। ওইটা নিচ দিয়ে ঢালাই দিয়েছে আবার। ও এখনো বালি সোলিংয়ের কাজ হচ্ছে, মাটি দিচ্ছে তো খুঁড়ে।
মাটি দিচ্ছে। আরে এখনো কিছুই হয়নি।
চ সেই জন্য তো যাবো, দেখে আসি। মাঝখানে কাজ চলছে, চ চ। এখান থেকে হাঁটতে ভালোই লাগছে। ওই সাইডটা দেখি কি করেছে। এদিক দিয়ে এক পাশ থেকে গাড়ি চলছে, এই বাসটা থেকে, এই বাসটা থেকে গাড়ি চলছে। আর এদিকে এদিকটা ও এদিকটা এদিকটা সার্ভিস লেনদের জন্য মনে হয়, বুঝেছিস তো, তাই না? এদিকটা সার্ভিস লেনদের জন্য মনে হয়,
পুরো সোজা করবে।
এদিকে সার্ভিস, হ্যাঁ এদিকে সার্ভিস লেন্থের জন্য,
যেরকম সোজা এটাও সোজা করে নেবে।
এটা সার্ভিস লেন্থের জন্য। ওই যে কাজ চলছে এদিকেও সার্ভিস লেন্থের, এদিকে তো ঢালাই মালাইয়ের কাজ চলছে।
এদেরও হয়ে যাবে তাড়াতাড়ি, এদেরও হয়ে যাবে তাড়াতাড়ি, সব দিক হয়ে যাবে।
হ্যাঁ তাড়াতাড়ি হবে, তাও মোটামুটি এক মাস সময় লেগে যাবে না কার্তিক?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এক মাস সময় লেগে যাবে। এ তো মাটি এখনো, তাই না?
বালি দেবে।
এখনো বালি দেবে এই সাইডের এগুলোকে তো আবার ঢালাই করবে, তাই না? সাইডের এগুলো ঢালাই করবে, তারপরে ওইদিকে তো এখনো লাগানোই হয়নি মনে হচ্ছে, ওই সাইডটা লাগাচ্ছে সব, তাই না?
ওই যে যেই মালগুলো এখানে পড়ে রয়েছে না, সেই মালগুলো নিয়ে এসে এখানে দিচ্ছে।
কোন মাল?
আরে না, হ্যাঁ, নাহলে সব
হ্যাঁ হতে পারে। ও এই দিকটা জালি বাঁধার কাজ চলছে। ও এটা কিরম সিস্টেমটা দেখ, এটা হচ্ছে ওইটা আর এইটা দুদিকে রড আছে, এটা এখানে দিয়ে এর উপর দিয়ে ঢালাই দিয়ে রাস্তা করে দেবে, তাই না? তাহলে এটা আর ওইদিকে উল্টে যাওয়ার চান্সটা থাকবে না, তাই না? এ মাঝে মাঝে পাটা বসে যাচ্ছে, তাই না?
তা করেনি এখনো,
এখন তো রোলার করবে।
করেনি এখনো, করে।
চ দেখি, ওই দেখ জিসিবি কাজ করছে, দেখ
এটা মিডিল কাজ,
বিরাট কাজ করছে জিসিবি। হ্যাঁ
এটা মিডিল।
এদিকে জিসিবিতে কাজ করছে। জিসিবিটা কি করছে বলতো? ওই যে ওই জায়গাটা ফাঁকা করে দিচ্ছে মনে হয়, ওই যে ওই যে ওই সাইডে যে গার্ডওয়ালগুলো ওগুলো বসানোর জন্য, তাই না? ওগুলোর জন্য জায়গা লাগবে তো। আমার মনে হয় সামনে গেলে আমরা দেখতে পারবো গার্ডওয়াল বসাচ্ছে। ওই দেখ
ওই ওই ধার দিয়ে নেমে যাবো, ঠিক আছে, ওই ধার দিয়ে নেমে যাবো।
হ্যাঁ, ওই যে দূরে কাজ হচ্ছে। আমাদের তিনজনকে সাক্ষী থাকতে হবে না, আমরা এই ব্রিজে উঠেছি তাই না? কাঁচা অবস্থায়, মানে এখনো হয়নি, তাও তো পরে বলতে পারবো যে আমরা তিনজন উঠেছিলাম এই ব্রিজে। দিকটায় রোলারের কাজ করছে, ঢালাই চলছে মনে হয়, জানিস? চ, কত উঁচুতে উঠে এসছি আমরা। এদিকে পুরো মাটিতে মাটি। জেসিবি দিয়ে কাজ হচ্ছে, কার্তিক পকেটে হাত ঢুকিয়ে হাঁটছে, আর আমরা সবাই এসছি। কুন্তি, আহ কুনতে কুনতে তো পুরো রোলারের কাজ হচ্ছে। মেন হচ্ছে কি বলতো, মাটিটাকে সোলিং করছে, হ্যাঁ না,
পুরো দেবে, আবার দিয়ে দেবে ওরা।
এরকম সোলিং করছে। কাজ কিন্তু খুব রানিংয়েই হচ্ছে, এমন নয় যে কাজ স্লো হচ্ছে, তাই না? কাজ খুব রানিংয়েই হচ্ছে। সাইডে যে গার্ডওয়াল বসাচ্ছে, ওই যে ওইগুলো, ওই যে লরির ভিতরে আছে, এই যে এই সাইডটা দিয়ে সাইডটা দিয়ে বসিয়ে দেবে, এই সাইডটা দিয়ে। এই জন্য হয়তো এটা স্লো সোলিং করেছে, দেখেছিস সুন্দর করে সোলিং করেছে। সামনেটা যেতে অসুবিধা কোথায় আমাদের? ফাঁকা না কি আমরা ওখানে না গিয়ে তো এখন বলতে পারবো না। এই পাশটা দিয়ে তো এসছি অন্তত। রোলারের কাজ চলছে, দেখ জেসিবি করে নামাচ্ছে, দেখ কীভাবে, ওই দেখ নামাচ্ছে। এ যাওয়া যাবে ওদিকটা, যাওয়া যাবে, যাওয়া যাবে, আয়। বাবা কীভাবে নামাচ্ছে, সাইড দিয়ে সাইড দিয়ে রাখছে, ওটা আবার ওখান থেকে তুলবে, তুলে ওই খাপে খাপে বসিয়ে দেবে, তাই না? ওই খাপে খাপে বসিয়ে দেবে, দিয়ে ঢালাই করে দেবে। যেতে পারবো ওইদিকে, ওরা যাচ্ছে যে আমরা ওইখান দিয়ে যাবো, ওটা করে তক্তা দিয়ে যাবো। ওই তো গাড়ি নিয়ে উঠেছে, ওই তো মোটর সাইকেল নিয়ে উঠেছে। এই যে এমসের গেট, হ্যাঁ এদিক দিয়ে চলে গেলে কল্যাণী চলে যাওয়া যাবে। এই যে ঢালাই করার জন্য এই কাজটা করছে। আচ্ছা শালা, এই যে গর্ত নিচে, কি অবস্থা। এর উপর দিয়ে যাওয়া যাবে? আমরা পার হয়ে চলে এসছি। না না না, জিজ্ঞেস করে যাওয়াটা উচিত না তো। আয় কোন আয়, হ্যাঁ আয় না তো কি হয়েছে, এটা দেখবো না। ও এদিক দিয়ে মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। ও এটা ব্রিজের এই পাশটা, বুঝলি তো?
ওই দেখ জায়গাটা একদম করুণ অবস্থা এই সাইডটা। সন্ধেবেলা বিরাট জ্যাম হয়। তো দাদার আমি আসছিলাম, ঠিক ওই যে অ্যাম্বুলেন্সটা আছে ওইখানটা জল দিয়ে দিয়েছে, আর কেটিএম নতুন গাড়ি নিয়ে ধপ করে পড়েছে দুজন, ধপ করে পড়লো। সুকুমার বলছে ওই তো, চ এই অ্যাম্বুলেন্সটা মনে হয় ওইদিকে যাবে, সোজাই চলে যাবে। চ
ওখানে যাওয়া যাবে না, না ঢালাই।
হ্যাঁ যাবে, ওদিক দিয়ে কাজ হচ্ছে, ওরা আসতে পারছে যখন আমরাও আসতে পারবো, কি আছে অসুবিধা কিছুই নেই। চ দেখি কি কাজ হচ্ছে। ওই তো এদিক দিয়ে যাওয়া যাবে, এদিক দিয়ে যাওয়া যাবে, এই তো এখান দিয়ে যাওয়া যাবে। এদিকটা ঢালাই, এদিকটা জয়েন্ট ঢালাই হয়ে গেছে, ওদিকটা জয়েন্ট ঢালাই হয়নি এখন। আচ্ছা এদিকটা জয়েন্ট ঢালাই হয়ে গেছে, এটা জয়েন্ট ঢালাই তাই নি, এর মাঝখান দিয়ে ফাঁকা আছে। এই জয়েন্ট ঢালাই না না মশলা পারবো না।
এ মশলায় পা দিবি এসব।
ও এদিকটা এক লেয়ার পিচও হয়ে গেছে উল্টো দিকটায়, মানে রানাঘাটের দিকে, চাকদার দিকে। ও চাকদার দিকে এদিকে সাইড ওয়ালের ইয়েটাও হয়ে গেছে, শুধু ঢালাইটা করা বাকি, তাই না? তার মানে ভালোই এগিয়ে গেছে, ওই সাইডটা হয়ে গেলে মোটামুটি হয়ে যাবে। আর এই কাজের জন্যই কি এইসব খোয়া বালি এগুলো রেখে দিয়েছে নাকি? ওরে বাবা ঢাই করে। ও ওই যে এল এন টি লেখা রয়েছে, এল এন টি কোম্পানি, তাই না? কাজ তো মোটামুটি এগিয়েই গেছে, কিন্তু এদিকটা মোটামুটি কমপ্লিটই হয়ে গেছে। এদিকটা কমপ্লিট, এদিকটা ছোট ছোট লাগছে, হ্যাঁ জাগুলির ওই সাইডটা বড় লাগছিল, এটা একটু ছোট ছোট লাগছে অল্প একটু না।
এটা এটা একটুখানি, অল্প একটু
তা যা কাজ হয়েছে মোটামুটি মাসখানিক ধরতে পারি, পনেরো দিনে কমপ্লিট হবে না, মাসখানিক লেগে যাবে তাই না?
মাছ।
মোটামুটি মাসখানিকের মধ্যে কমপ্লিট হয়ে যাবে মনে হচ্ছে। আর আমার ফোনে একদম চার্জ শেষ হয়ে গেছে, সতেরো পার্সেন্ট চার্জ হয়ে গেছে, আর video করা যাবে না। যা আপডেট আছে মোটামুটি এই কাজটা মোটামুটি এক মাসের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। এটা মোটামুটি এদিকটা কমপ্লিটই হয়ে গেছে। এটাই তো আসলাম, মোটামুটি প্রায় তিন চার কিলোমিটার চলে এসেছি হেঁটে হেঁটে, তাই না? nh twelve এক ঘন্টা লেগে গেছে। হ্যাঁ nh twelve rod দেখ কত রড, ব্রিজের কাজ মোটামুটি। চ তাহলে ভিডিওটা এখানে শেষ করে দিলাম, ঠিক আছে? বন্ধ করে দিলাম কার্তিক, ভিডিওটা এখানে শেষ, আমরা নেমে যাবো।